আগের ট্রফি বাদ, নতুন ট্রফিতে 2026 সালের বিপিএল। কেন এত তাড়াতাড়ি আগের ট্রফিটি বাদ দিল বিপিএল গভর্নিং কাউন্সিল? বন্ধুরা, এরই মধ্যে শুরু হয়ে গেছে বিপিএল এর উত্তেজনা। বিপিএল নিয়ে সারা দেশে এখন ঝড় চলছে। বিপিএল মানে তর্ক বিতর্ক এবং ফানি লিগ বললেই চলে, কারণ বাংলাদেশের সবচাইতে হাই ভোল্টেজ এই লিগটি কোনো সময়ই ভালোভাবে সফলভাবে শেষ হয়নি। তর্ক বিতর্ক ছাড়া কোনো আসরটি শেষ করতে পারেনি বাংলাদেশের এই বিপিএল। তবে এবার তর্ক বিতর্ক ছাড়াই বিপিএল আয়োজন করার কথা ছিল বিপিএল গভর্নিং কাউন্সিল। এর মধ্যে আবারও তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে, যা আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। বিপিএল এবার হওয়ার কথা ছিল 5টি ফ্র্যাঞ্চাইজি মিলিয়ে, তবে আবারও একটি ফ্র্যাঞ্চাইজি যোগ করে আবারও তর্ক বিতর্কের মুখকেন্দ্র হয়ে উঠেছে বাংলাদেশের বিপিএল গভর্নিং কাউন্সিল। বন্ধুরা, এবার ভিডিওর মেন পয়েন্টে আসা যাক। বিপিএল এর আগের ট্রফির পরিবর্তনে নতুন ট্রফি দিয়ে এবারের এই বিপিএলটি আয়োজন করতে যাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল। মূলত আগের ট্রফিতে হ্যারিকেন বা হ্যাসাকের মতো দেখতে লাগতো, তাই এই ট্রফিটি দর্শকদের কাছে খুব একটা ভালোভাবে পছন্দ হয়েছিল না। এই ট্রফি নিয়েও দর্শকরা হাজারো বার মন্তব্য করেছে। তবে দর্শকদের দিকে তাকিয়ে এবারের এই বিপিএল ট্রফিটি চেঞ্জ করতে যাচ্ছে বাংলাদেশ বিপিএল গভর্নিং কাউন্সিল। সব মিলে বাংলাদেশের সবচাইতে হাই ভোল্টেজ এই প্রিমিয়ার লিগের নতুন এই বিপিএল ট্রফিটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন।